ভাপ বেরোচ্ছে, কি করে নামাও। বাহ, হুম, কি হলো, এসব খেয়ে কান্না করছে কেন? এ কি? Good morning Gaurangi. Gaurangi, এ কি গৌরাঙ্গি, তুমি কি করছো?
ये देखा मेरी मेरा तो
পিছনে বসে পিছনে বসে চালাচ্ছে। ওয়াও, গৌরাঙ্গি দেখাও, ভেরি নাইস। রাধে রাধে সবাইকে গুড মর্নিং, Vrindavan ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা ওই দিন দেখেছিলেন একটা বলিকে গিফট করেছিলাম আপনার ইডলি কুকার। এটার মধ্যে কুকার, কুকারের মধ্যে মোমো, তারপর ধোসা, ইডলি মানে ব্রজবাসী সাউথ ইন্ডিয়ান রান্না করা যায়। তো আজকে আমাদের রেসিপি হচ্ছে ইডলি রেসিপি। তো কিভাবে আজকে বানাচ্ছি, কিভাবে পদ্ধতি রয়েছে, সকালের টিফিনের জন্য সবথেকে বেস্ট আর খুবই সহজ আর খুবই তাড়াতাড়ির মধ্যে আপনারা বানাতে পারবেন। তো চলুন ভিডিওটা দেখা যাক। আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ফটাফট আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখেন, ঘন্টা বাজিয়ে দেন, তাহলে আমাদের যত ভিডিও রয়েছে বৃন্দাবন থেকে আপনার মোবাইলে নোটিফিকেশন এসে যাবে। তো তো ভিডিওটা আপনারা সবাই কন্টিনিউ দেখুন। রাধে রাধে। কি হচ্ছে এগুলো?
তো ফাইনালি আমরা নতুন কন্টেনারে এখানে আমরা ইডলি বানানো শুরু করে দিয়েছি সকাল সকাল। তো কিভাবে বানালাম সব কিছু আর কি সকাল থেকে তাড়াতাড়ি, তো সকালবেলা, তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, বলে দিচ্ছি একদম ইজি সিম্পল।
তো আপনারা দেখে নিন রেসিপিটা, খুব সহজে আপনারা ঘরে বানাতে পারবেন, তো একবারে সহজ। তো আমাদের কেটনি বসে গেছে, তো একের পর এক বসিয়ে দাও।
জ্বালা কি বেশি ভরে ভরে দিয়ে গেছে।
তো মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই হয়ে যাবে। এই হলো, এখন বলবো না, পরে বলবো, ভিডিওটা দেখতে থাকেন আগে। এ কি, গুড মর্নিং গৌরাঙ্গি। গৌরাঙ্গি তুমি উঠে গেছো? তো গৌরাঙ্গি এখনো ঘুম ভাঙেনি গৌরাঙ্গির ভালো করে। তো গৌরাঙ্গি এখন শুয়ে আছে। কেন উঠলে? হ্যাঁ উঠবে না, যাও, এখনো রান্না হয়নি, দাদাকে ভোগ লাগানো হয়নি না, তুমি ঘুমাও। হ্যাঁ ঘুমাও, বুঝতে পারছো? তুমি একটু ঘুমাও যাও। বাহ বাহ, গৌরাঙ্গি ঘুম থেকে ওটা কি করছে দেখুন। ওয়াও, তো ফাইনালি আমাদের দোসা কমপ্লিট, সরি ইডলি হয়ে গেছে।
ধোসা
তো দেখুন কত সুন্দরভাবে ভাপ বেরোচ্ছে। কি করে নামাও, বাহ। তারপর একের পর এক নামানো হচ্ছে।
জল উঠে গেছে।
তাহলে এখন বের করানো হোক একটু, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। তো ফাইনালি আমাদের ইডলি হয়ে গেছে। এবার রাত আমাদেরকে ভোগ লাগানো হবে, তারপর প্রসাদ পাওয়ানো হবে। তো আপনারা খুব সহজে এটা ঘরে ট্রাই করতে পারেন। আর আপনাদের এই জন্য একটা আপনাদের ইডলি কুকার লাগবে, আপনারা <clears throat> নিয়ে নেবেন। আর সকালে রেসিপির জন্য সব থেকে বেস্ট। এ কি গৌরাঙ্গি, তুমি কি করছো?
हाँ, ये देखा मेरे मेरा तो
গৌরাঙ্গি
ये क्या क्या रहा है मम्मा?
খাও কি?
ये क्या चल कर रही है?
গৌরাঙ্গি
ইস, ইডলি খেতে গিয়ে কান
কি হলো?
দেখাচ্ছি, ওয়ান সেকেন্ড।
হুম, কি হলো? এসব খেয়ে কান্না করছে কেন? হ্যাঁ
কান মাথা একবারে জ্বলে যাচ্ছে।
হ্যাঁ,
আপনাদেরকে বলি এটা কি দিয়ে খাচ্ছি সেটা তো আর দেখানো হয়নি। এখানে বানিয়েছি সর্ষের চাটনি, এটা বলতে পারেন যে এটা প্রভুর রেসিপি, যে ইডলি দিয়ে নাকি সর্ষে দিয়ে, সর্ষের চাটনি দিয়ে ইডলি খায়। তো এই সর্ষের চাটনিটা বানিয়েছি, এতটা পরিমাণে ঝাঁঝ, পুরো কান জ্বালা করছে একবারে, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
কি বলে কিরকম রেসিপি আপনি বানিয়েছেন যে কান দিয়ে ধোয়া বেরিয়ে যাচ্ছে। আহা হা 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 হা, গৌরাঙ্গি গৌরাঙ্গি।
ये देखो अब तू इस को पकड़ लिया।
তো এখন ইডলি খাওয়া হচ্ছে। এটার সঙ্গে তো আপনার রেসিপি, আপনার চাটনি অনেক কিছু বানানো যায়। তো তাড়াতাড়ির মধ্যে বানানো হয়নি আর কি, সব কিছু ঘরে ছিল না। তো আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বা বলি শেয়ার করবে। তো আপনারা দেখুন গৌরাঙ্গি এখন প্রসাদ পাচ্ছে। গৌরাঙ্গি সোজা হয়ে বসে খাও, আমাকে একটু খাইয়ে দাও, আমাকে একটু খাইয়ে দাও। আমাকে গৌরাঙ্গি খাইয়ে দিচ্ছে, খুবই টেস্ট খেতে, কোনো তেল ইউজ হচ্ছে না, শুধু জল দিয়ে হয়ে যাচ্ছে। গৌরাঙ্গি কেসে লাগা?
हम्म वो क्या चल रहा है?
বহুত ही अच्छा লাগা। কেমন লাগছে তোমার গৌরাঙ্গি?
अरे मम्मी क्या आ रहा
দেন এখন আপনার ভিডিও বানাবো, দেন
গৌরাঙ্গি তোমার তোমার কেমন লাগছে?
बात किया
আপনি খান,
এ বাংলা বল,
আপনি খান।
কেমন লাগছে গৌরাঙ্গি?
बहुत करिए
এদিকে তাকাও, আমার দিকে তাকাও, কেমন লাগছে বলো,
সোজা হয়ে বলো, সোজা হয়ে বলো।
কেমন লাগছে তোমার?
ये लेके
কেসে লাগা, কেসে লাগা,
বাংলা বলো।
কেমন লাগছে তোমার?
এ দেখুন এখন ওরা প্রসাদ পাওয়া শুরু হয়ে গেছে, সকালের বাল্যভোগের প্রসাদ।
অনেক স্বাদ হয়েছে, অনেক স্বাদ হয়েছে, তাড়াতাড়ি খাওয়ার নাই তো শেষ হয়ে যাবে।
এখন অনেক আছে, শেষ হবে তো তাড়াতাড়ি। হরি বল। হে রাধে রাধা আমাদের লাল কি জয়, আজকে আনন্দ কি জয়। তো শ্রী রাধা আমাদের দর্শন করে নিন আজকে। রাধা রানী কি জয়, Vrindavan Dham কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, जय जय श्री राधे श्याम। सबको मिले श्री Vrindavan Dham. हरि बोल, राधे राधे।
मेरो राधा दामोदर लाल नजर कहीं लगी जाएगी, मेरो मन मेरो राधा दामोदर लाल तो इतना ना कर सिंगार, नजर कहीं लग जाएगी, प्यारे नजर कहीं लग जाएगी, मेरो प्यारे ओए होए मेरो प्यारे दुले सरकार नजर कहीं लग जाएगी। राधे राधे राधा दामोदर लाल की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, जय जय श्री राधे श्याम, सबको मिले श्री Vrindavan Dham. রাধে রাধে। তো আজকের দর্শন কেমন হয়েছে অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বৃন্দাবন ফ্যামিলি ব্লগের মাধ্যমে ভগবানের নিত্য দর্শন, বৈষ্ণব সেবা এবং ভক্তি জীবনটা কিভাবে চালানো যায় সে নিয়ে ভিডিও বানানো হয়, আপনারা সবাই জানেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাধে রাধে, রাধা দামোদর লাল কি জয়। গৌরাঙ্গি, তুমি প্রসাদ পেয়ে নিয়েছো?
मम्मा ये देखो।
এটা রেখে দাও, এটা এটা গান্দা হয়ে গেছে, ধুতে হবে, রেখে দাও। গৌরাঙ্গি প্রসাদ খেয়ে আসো, তাড়াতাড়ি খাও,
मम्मा मैंने हाँ
যাও। গৌরাঙ্গি তুমি একটু নাচো তো। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে গোবিন্দ রাধে গোপাল রাধে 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 গোবিন্দ গোবিন্দ রাধে। হরি বল।
आई
গৌরাঙ্গি সাইকেল চালাও, সাইকেল।
हाँ साइकिल।
হ্যাঁ সাইকেল চালিয়ে দেখাও।
अच्छा
হুম হুম চালাও সাইকেল। হুম চালাও।
हाँ
ওয়াও
ওদের বাড়ি কেউ নাই, মানে ব্যাপারটা কি, কেডা এগুলা, কি ও কি জানে,
ওয়াও, গৌরাঙ্গি সাইকেল চালাচ্ছে দেখুন। সাইকেল চালাও, ভালো করে চালাও, চালাও।
সব রান্নির থালা মালা সব।
ও ও
আহা গৌরাঙ্গি তুমি সাইকেল চালাও, আসো।
হ্যাঁ আয়ু
গৌরাঙ্গি সাইকেল চালাচ্ছে, পিছনে বসে পিছনে বসে চালাচ্ছে। ওয়াও গৌরাঙ্গি দেখাও, ভেরি নাইস।
अरे हो ये क्या है?
বলে জায়গা নেই গৌরাঙ্গি, ছোট জায়গাতে সাইকেল চালানো শিখতে হবে।
क्या
হ্যাঁ
ये देखो साइकिल ये हो गया हो गया।
হুম চলো চলো।
चलो।